24-এর মডেল জিএসএক্সআর নেবেন, ইয়েলো কালার, মানে এই বাইকটা পছন্দ করবেন এমন কোনো লোক কিন্তু বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। পাশে দেখতে পাচ্ছেন এম কিন্তু রাখা আছে, মাত্র 2700 কিলো চলে। এই যে দেখেন চাকার দাগ তিনটাই কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। যারা একদম নতুন খুঁজতেছেন, নতুনের ফিল চান, আপনারা কিন্তু এই এমটা দেখতে পারেন। আর যাদের বাজেট আরেকটু কম আছে, এই যে দেখেন এসএফ, এটা কিন্তু 24-এর মডেল, এটাও কিন্তু একদম নতুনের কন্ডিশন আছে।
ভাইয়া ভাইয়া ছোটো গাড়ি কি দেখাবেন না?
ভাইয়া ভাইয়া বড় গাড়িগুলো আগে দেখাই
না, এটাই তো ছোটো গাড়িটা আগে দেয়
না, ছোট গাড়ি লাইভে দেখালে কাস্টমার দেখে না।
না। গাড়িটা একদম 35 কিলো চলা ভাইয়া, 35 কিলো, মাত্র 35 কিলোমিটার মাত্র।
কত কত? 3500, অনলি 35।
জি,
এই যে দেখেন মাত্র 35 কিলো চলা রয়্যাল এনফিল্ড বুলেট 350,
বুলেট 2 বছরের কাগজ করা আছে ভাইয়া।
2 বছরের কাগজও করা আছে। কাগজটা কই আছে না?
আছে, হ্যাঁ।
আচ্ছা,
তারপরে যে ভাইয়া ভাবিদের গিফট করবে, হ্যাঁ, এটা কিন্তু 24-এর মডেল।
ভাইয়া ভাবিদের গিফট করবে। 24-এর মডেল স্কুটি, এটা কিন্তু আজকে কত লাখ টাকার নিচে দেবেন না উপরে দেবেন?
না, লাখের উপরেই থাকবে, মার্কেট থেকে কিছু কম থাকবে।
লাখের হালকা উপরে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই পাশে জিক্সার আছে আমরা দেখতে পাচ্ছি 24-এর মডেল, পাশে আছে আবার ইগনিটর।
24-এর মডেল। হ্যাঁ, এটা হলো আইবিএস। এটা কিন্তু আপনারা আমরা যেরকম ডাবল ডিক্সের বক্তা বলি, এটা ডাবল ডিক্সের কাজই করবে। এটাও কিন্তু 24-এর মডেল।
আচ্ছা 24-এর মডেল।
হ্যাঁ, এদিক দিয়ে আছে পালসার এবিএস, এটা কিন্তু 24-এর মডেল।
আচ্ছা এটাও 24-এর,
হ্যাঁ, এটা 2 বছরের নাম্বার করা আছে। ক্লাসিক আছে মনোটন, এটাও 24-এর মডেল, 24-এর মডেল। আমার কাছে 25-এর মডেল মনোটনও আছে, এসএফ আছে 24-এর মডেল।
24-এর মডেল। ওহ বাইকটা কিন্তু জোস লাগতেছে।
এইটা কিন্তু সেম কালার আরেকটা আছে 25-এর মডেল, মাত্র 1200 কিলো চলা।
আচ্ছা
জিক্সার এফআইবিএস আছে, এটা 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন করা।
25-এ রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ, আমার কাছে কিন্তু ওয়ান টেস্টও আছে।
ওকে,
এদিক দিয়ে রয়্যাল কিন্তু আবার কালোটাও আছে বুলেট।
কালোটাও আছে,
হ্যাঁ, বুলেট আছে কালোটা 400 কিলোমিটার চলা। 4B আছে এফআইবিএস, 10 বছরের কাগজ করা। হ্যাঁ, যারা চাচ্ছেন যে একটু বাজেট কম, শুধু এবিএস লাগবে, তাদের জন্য কিন্তু 24-এর মডেলও আছে।
এফআইবিএস 10 বছরের কাগজ করা, 4B।
এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আপনার বাইক লাইফ বিডিতে। আর বাইক লাইফ বিডি অবস্থান করছে ঢাকা মিরপুর 1 নাম্বার সাইনেজে, একদম মিনা বাজারের সাথে।
আচ্ছা
আপনি যদি টেকনিক্যাল হয়ে আসেন, একদম মিনা বাজারের সাথে যে চাইনিজ বলবেন যে চাইনিজে যাব, মিনা বাজারের সাথে আমার শোরুম বাইক লাইফ বিডি। আর আমার দ্বিতীয় শাখা হলো মিরপুর 60 ফিট পাবনাগুলিতে, ওই জায়গায় আপনি সব গাড়ি পাবেন।
60 ফিট।
18 থেকে 25 সাল পর্যন্ত সব গাড়ি অ্যাভেলেবেল আছে।
আমরা শুরু করবো কোন দিক থেকে? 4B থেকে। আচ্ছা 24-এর মডেল।
4B এটা 24-এর মডেল। হ্যাঁ, 24-এর মডেল, গাড়িটা 8000 কিলোমিটার চলা।
এই যে দেখেন, উফ মানে চাকাটা দেখলে
আপনি চাক্কাটা দেখেন, আমি যদি এই গাড়ি 2000 কিলো করি, ধরার ক্ষমতা নাই, কিন্তু বলবে যে 2000 কিলো চলা।
মানে
সামনে চাকাটা দেন,
এই যে দেখেন সামনেটা দেখেন, মানে এই বাইকগুলো আসলে অথেন্টিক যে জায়গায় পাওয়া যায় সেখান থেকে কেনা উচিত।
এটা 8000 কিলো চলা, 8000 কিলো চলা, কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল, 10 বছরের কাগজ করা আছে।
এই যে দেখেন মিটারটা একটু দেখে দিই আমি।
4B FI ABS,
ওকে, এই যে
4B, এই যে 8140 কিলো।
মানে 8140 কিলো।
হ্যাঁ, এই গাড়িটা 10 বছরের কাগজ করা, FI ABS।
আপনি খালি পাঁচ মালিকের থেকে নেম ট্রান্সফার যে কোনো সময় করে নিতে পারবেন।
এই দেখেন নাম্বার
এই গাড়িটার দাম পড়বে 2,48,000 টাকা, কিন্তু দামাদামি করা যাবে না।
2,48,000 টাকা ফিক্সড প্রাইস,
হ্যাঁ, প্রত্যেকটা দাম ফিক্স বলতে আছি। তারপরও সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দিয়ে যদি কেউ আসে আমার তরফ থেকে সম্মান করবো, কিন্তু দামাদামি করা যাবে না।
দামাদামি চলবে না। আচ্ছা ঠিক আছে, ওকে। সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন। আচ্ছা স্কুটি একটু দেখা দিই আমরা।
এদিকে আছে স্কুটি রানারের, এটা 24-এর মডেল।
24-এর মডেল,
হ্যাঁ, 24-এর মডেল, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনি সরাসরি পাঁচ মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ, 1,15,000 টাকা 24-এর মডেল।
24-এর স্কুটি 1,15,000 টাকা। আচ্ছা, আসলে কিন্তু সম্মান করা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই সম্মান করবো,
আচ্ছা সালাউদ্দিন ভাই অনেকদিন ইচ্ছা কিন্তু টাকা নাই। আচ্ছা হ্যাঁ, মোহাম্মদ মনিরুল ইসলাম জি টাকা হবে ভাই, নেত্রকোনা থেকে।
ভালো গাড়ি নিতে গেলে টাকা হবে ইনশাল্লাহ।
আসাদ thank you.
এদিকে আসলে SF, গাড়িটা 6271 কিলো চলা, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এই যে দেখেন মিটারটা দেখেন, অন টেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ, এটা র্যাঙ্কিং লোগো যুক্ত, 24-এর মডেল, 6000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 3,18,000 টাকা।
3,18,000 টাকা।
3,18,000 টাকা।
ভাই প্রত্যেকটা বাইকই তো অথেন্টিক, আপনারা নিশ্চয়তা দিচ্ছেন ইনশাল্লাহ।
ভাই 100% প্রত্যেকটা গাড়ি এগুলো কোম্পানির সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেগুলো কোম্পানির সার্ভিস নাই এগুলো বাইক লাইফ বিডি আপনাকে 2 সপ্তাহ গ্যারান্টি দেবে, ওয়ারেন্টি না গ্যারান্টি, গ্যারান্টি দেবো, 2 সপ্তাহ গ্যারান্টি।
গ্যারান্টি ডাইরেক্ট। আচ্ছা এই যে দেখেন চাকাটা দেখেন আর ডিস্কটা দেখেন। আসলে একটা বাইক কতটুকু চলছে সেটা কিন্তু সামনে থেকে ফিজিক্যালি যখন আসবেন আপনি ভালো করে দেখলে বা কাউকে নিয়ে আসলে কিন্তু বুঝতে পারবেন। আচ্ছা পরবর্তীতে আমরা এম দেখতে পাচ্ছি,
R15M, এটা হলো 25-এর মডেল।
25-এর মডেল,
হ্যাঁ, মাত্র 2771 কিলো চলা, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনার সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
অন টেস্ট অবস্থায় আছে।
গাড়িটা পুরো গাড়িটা কিন্তু অরিজিনাল পলি করা আছে।
আচ্ছা ওকে,
এই গাড়িটা 2700 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। গাড়িটার দাম পড়বে 5,50,000 টাকা।
এই যে দেখেন
হ্যাঁ, 5,50,000 টাকা।
5,50,000 টাকা,
আমার কাছে আবার সেম কালার কার্বন বাসনটা আছে, ওইটা হলো 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, 11,000 কিলো চলা, ওইটাও 5,50,000 টাকা।
ওটা 5,50,000।
5,50,000 টাকা। ওইটা আমার 60 ফিট শোরুম আছে।
আচ্ছা
এদিকে আছে GXSR, এটা হলো 24-এর মডেল।
24-এর মডেল, এই যে দেখেন চাকাটা
হ্যাঁ, 24-এর মডেল, এইটাও 6000 কিলো চলা, গাড়িটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটাও কোম্পানির সার্ভিস অ্যাভেলেবেল। এই গাড়িটার দাম পড়বে হলো 4,45,000 টাকা। হ্যাঁ, 4,45,000 টাকা।
4,45,000।
আমার কাছে 23-এর মডেলটাও আছে, চাইলে আপনার 23-এর মডেলও নিতে পারবেন।
23-এরটা কত দিচ্ছেন?
হ্যাঁ, ওইটা দেবো হলো আপনার 3,60,000 টাকায়, 3,60,000 টাকা।
3,60,000 টাকা। আচ্ছা দেখেন মানে গাড়িটা মানে আগা থেকে গোড়া পর্যন্ত কোথাও একটা কোনো ভাঙাচোরা কোনো স্পট নাই।
আর এটার দাম পড়বে 4,45,000 টাকা।
সো যারা ফ্রেশ কিনতে চান চলে আসেন।
এদিকে আছে হলো জিক্সার FIBS, এটা 24-এর মডেল, 24-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 2,65,000 টাকা। হ্যাঁ, 2,65,000 টাকা।
2,65,000।
যদি আপনার বাজেট আরও কম থাকে তাহলে ওয়ান টেস্ট আছে, ওগুলো নিতে পারেন। 24-এরটা পড়বে হলো 2,50,000 টাকা। আর যদি আর 23-এরটা নিলে 2,40,000 টাকা দাম পড়বে। আর এটার দাম পড়বে 2,65,000 টাকা, এটা কাগজ করা। হ্যাঁ, এটাও র্যাঙ্কন লোগো যুক্ত।
কাগজ করা। ওকে,
আর এদিকে আছে SF, এটাও 24-এর মডেল।
SF 24,
হ্যাঁ, 24-এর মডেল, এটাও র্যাঙ্কন লোগো যুক্ত আছে, 6000 কিলোমিটার চলা, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, FI ABS। এই গাড়ির দাম পড়বে 3,20,000 টাকা, 3,20,000 টাকা।
3,20,000, 3,20,000 টাকায় পেয়ে যাবেন FIBS Gixxer SF মনোটন
হ্যাঁ, এদিকে আছে জিক্সার মনোটন। হ্যাঁ, এটা হলো 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে। এই গাড়িটার দাম পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা,
1,85,000, মানে 24-এর জিক্সার। ও মাই গড।
জিক্সার মনোটন।
আচ্ছা, মিরপুর থেকে দেখছি। আচ্ছা, thank you.
এদিকে আছে হলো ক্লাসিক, এটা 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সরাসরি ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে।
ক্লাসিক
এটার দাম পড়বে 1,88,000 টাকা। হ্যাঁ, 1,88,000 টাকা।
1,88,000 টাকা হলে এটা পেয়ে যাবেন।
এগুলো খুবই কম চলা গাড়ি, 3000 4000 প্লাস এরকম চলা। এদিকে আছে পালসার ABS।
ABS Pulsar
হ্যাঁ, ABS, এটা 24-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 2 লক্ষ টাকা।
2 লাখ টাকা।
হ্যাঁ, 2 লক্ষ টাকা। আমার কাছে কিন্তু ওয়ান টেস্ট আছে, ABS one test আছে, আবার ABS single ডিস্কও আছে। আপনার চাইলে যদি আরও বাজেট কম থাকে তাহলে ওয়ান টেস্ট নিতে পারেন, অথবা সিঙ্গেল ডিস্ক চাইলে সিঙ্গেল ডিস্কও নিতে পারেন।
আচ্ছা, এই যে সিঙ্গেল নিতে পারবেন। আচ্ছা, ইগনিটর
হ্যাঁ, ইগনিটর, এটাও কিন্তু 24-এর মডেল।
24-এর
হ্যাঁ, 24-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
হ্যাঁ, 1,15,000 টাকা। আমার কাছে হিরো গ্লামার আছে, ওইটাও 24-এর মডেল, 3D logo লাগানো আছে, ওইটাও 1,15,000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা,
এদিকে আছে এটা 24-এর মডেল।
জিক্সার মনোটন,
হ্যাঁ, 24-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা 1,85,000 টাকা পড়বে। আমার কাছে 22-এর মডেল আছে 1,65,000 টাকা পড়বো, 23-এর মডেল আছে 1,75,000 টাকা পড়বে।
মানে সবই আছে মোটামুটি।
হ্যাঁ, সবই আছে। বাইরে কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো একটু দেখাই। হোন্ডা হর্নেট, এটা হলো 18 মডেল, 18 মডেল, কিন্তু আপনি গাড়ির ফিল পাবেন হলো 20-এর মডেলের।
হর্নেট 18 মডেল
এটা 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000। আচ্ছা,
এদিকে আছে পালসার, এটা সিঙ্গেল ডিস্ক, এটা হলো 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,35,000 টাকা, 1,35,000 টাকা 20-এর।
1,35,000-এ 20-এর পালসার। আর বিলাল ভাই, আপনার প্রত্যেকটা বাইক যেগুলি কাগজ করা আছে, নাম ট্রান্সফার তো এক সপ্তাহের মধ্যে করে দিচ্ছেন নাকি?
ভাই, আমরা নাম ট্রান্সফারের দায়িত্ব নিই 3 দিন, কাস্টমার ক্ষেত্রে টাইম দিই 15 দিন।
3 দিন।
অনেকে কিছু টাকা জমাইছে, কিছু টাকা ডিউ থাকে যে ভাই আমাদের মালিকানার জন্য একটু সময় দেন, তাদের সময় দিই 15 দিন। আর নাম্বার ক্ষেত্রে আমরা 2 সপ্তাহ সময় নিই, কিছু সময়ের বিআরটির কাজ তো আমাদের কিছুর জন্য আমরা 3 সপ্তাহ পর্যন্ত সময় নিয়ে থাকি, এর ভিতরে আমরা নাম্বার করে দিই।
আচ্ছা আচ্ছা
আর সবারই রিকোয়েস্ট করবো যারা নতুনের মতো গাড়ি কিনবেন, বাইক লাইব্রেরিতে একবার হলো এসে গাড়িগুলো দেখে যাবেন, কারণ আপনি যে কোনো জায়গাতে গাড়ি কিনতে পারেন।
আচ্ছা
রিকোয়েস্ট করবো গাড়িগুলো আমার দেখে যাবেন, আমার কথা আর কাজে মিল আছে কিনা। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, জুয়েল ভাই লেখছে হচ্ছে লোকেশন সহ ফোন নাম্বার শেয়ার করার জন্য thanks. জি ভাই, welcome.
হ্যাঁ,
আর লোকেশনটা কিন্তু আমরা আবারও বলে দিচ্ছি,
আমার লোকেশন হলো ঢাকা মিরপুর সাইনেজে, মিরপুর ১ নাম্বার সাইনেজে।
চাইনিজে।
আপনি যে কোনো প্রান্ত থেকে খালি বলবেন যে আমি ঢাকা মিরপুর ১ নাম্বার সাইনেজে নামবো, আপনি একদম সাইনেজের সামনে নামলে আমার শোরুম বাইক লাইফ বিডি। আর আমার দ্বিতীয় শাখা হলো মিরপুর ১ ৬০ ফিট পাবনা গলিতে, একদম পাবনা গলি মেন রোডে বাইক লাইফ বিডি।
আচ্ছা।
দুটো একই নাম, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।